তো hey guys, welcome back to our new video.
তুই যে বলি ভিডিও শুরু করে দিয়েছিস?
ওটা আলাদা ব্লগ, এটা নতুন ব্লগ। আজকে যাচ্ছে তিন চারটা ব্লগ বানাতে হবে, দুটোই ব্লগ বানাবো আর একটা ঘরে এসে শপিং দেখাবো। বাহ, বিশাল ফর্সা লাগছে তোকে দেখতে,
হ্যাঁ রে, ওটাই ভাবছি।
আর আমাকে রেখে কালো লাগছিল।
আলোটা পড়ছে বলে আমাকে ওই জন্য।
না না, ফর্সা এমনিতে আজকে ভাই তুই।
হ্যাঁ, তো একদিন ফর্সা একদিন কালো লাগবে নাকি?
মা কালি বলছি, পুরো ফর্সা লাগছে মুখটা।
তা সেটা তো আমিও দেখতে পাচ্ছি।
আর মুখটা তো মানে রিয়েলও লাগছে, ক্যামেরা ছাড়া রিয়েল।
এখনই স্নান করে এলাম না, ওই জন্য।
আর এরপরে মুখের নোংরা দিয়ে যায় না, তাই কালো লাগে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আসানসোলে ফেমাস যে দোকানটা আছে মাধুরী, সেই মাধুরী
কি দেখতে দেখতে যাচ্ছে ওরা?
মাধুরীর যে ফেমাস ছোলা বাটোরা আছে, তো ওই ছোলা বাটোরা খেতে। ছোলা বাটোরা যবে থেকে ব্লগ শুরু করেছি, মাধুরী ছোলা বাটোরা আমি কোনোদিনও খাইনি। মানে
ছোলা বাটুরা যাবে থেকে ব্লগ।
ব্লগ যবে থেকে শুরু করেছি তবে থেকে মাধুরী ছোলা বাটোরা কোনোদিনও খাইনি। আর স্নিগ্ধা খায় না তো? তুই খেয়েছিস কোনোদিনও ছোলা বাটোরা
আর
মাধুরীতে?
হ্যাঁ খেয়েছি, তুই আমি আর সীমা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে আমরা ব্লগ করার সময় খেতাম না, খাইনি।
তখন ওদের কলেজে পড়তাম আমরা।
হুম, পুজো শপিংয়ের সময় তো খাওয়া হয়ই না, কারণ ভিড় থাকে প্রচুর আর গরম লাগে তার জন্য। কিন্তু আজকে পুজোর সময় ভাবলাম তোমাদেরকে আসানসোলে পুজোয় সেরা ব্রেকফাস্ট করার একটা সন্ধান দেওয়া যাক।
ব্রেকফাস্ট? আমরা এখন ব্রেকফাস্ট করবো না।
আমরা লাঞ্চ করতে যাচ্ছি, তো চলো গিয়ে পরে দেখি। এর আগে তো আমরা যখন লাস্ট খেয়েছিলাম তখন চল্লিশ টাকার মতন দাম ছিল, তারপরে শুনেছি পঞ্চাশ পঞ্চাশ অব্দি দাম শুনেছি বেড়েছে এক বছর আগে। তো এখন দেখা যাক কত দাম। চলো খাই। ছোলা বাটোরা মানে হচ্ছে আসানসোলের একটা ঐতিহ্য, যেটাতে হচ্ছে মানে আসানসোলের যত ব্লগাররা এলে নতুন নতুন মাধুরী ছোলা বাটোরা যারা ফুড ব্লগার আছে সবাই ট্রাই করে, প্লাস আসানসোলের সব লোকও ট্রাই করে। একটা মুম্বাই স্টাইল, জানি না মুম্বাই তো আমি যাইনি, মুম্বাইয়ের খাইও নি। চলো কেমন জানাচ্ছি, অনেক বছর খাইনি।
ছোলা বাটুরা তো দিল্লিতে ইয়ে, মুম্বাইয়ে তো ইয়ে বড়া পাও।
Sorry, Delhi style vada pav, Delhi style chola bhatura বানায় এখানে, জানি না দিল্লি স্টাইল কিছু। আর তার সাথে পাওয়া যায় হচ্ছে মিষ্টি। চলো দেখাচ্ছি গিয়ে। আগে গিয়ে এখানে কি লাগছে দেখতে, আহ কি হচ্ছে,
আবার তোজো।
বিশাল ছোলাটা দিয়ে দিয়েছে এতটা।
চল, কেমন লাগলো ফার্স্ট টাইম আসানসোলে মাধুরী ছোলা বাটোরা ট্রাই করলি?
আমার ভালো লেগেছে। আর আমি সবাইকে বলবো এটাতে আসুক, খাক।